নমস্কার, আজ আমরা ইতিহাসের এমন এক পাতা উল্টাবো যার প্রতিটি ধাপে জড়িয়ে আছে আবেগ, রাজনীতি আর সীমাহীন বিতর্ক। যে কাশ্মীরকে আমরা ভূস্বর্গ বলে জানি, সেই কাশ্মীর কিভাবে ভারতের অবিচ্ছেদ্য অংশ হলো? এর পেছনের গল্প কি কেবল সরলীকরণ, নাকি লুকিয়ে আছে অসংখ্য প্রশ্ন আর ভিন্ন মত? আসুন আজ আমরা ডুব দেই সেই গভীর জলে, কাশ্মীর যখন ভারতের হলো, এক বিতর্কিত অধ্যায়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীন হলো, কিন্তু এই স্বাধীনতা কেবল উৎসবের ঘণ্টা বাজায়নি, নিয়ে এসেছিল অসংখ্য চ্যালেঞ্জ। ব্রিটিশ ভারত ভাগ হয়ে জন্ম নিল ভারত ও পাকিস্তান, আর মাঝখানে রয়ে গেল প্রায় পাঁচশোরও বেশি দেশীয় রাজ্য। এদের ভবিষ্যৎ কি হবে? এই রাজ্যগুলিকে ভারতে বা পাকিস্তানে যোগ দেওয়ার অথবা তাত্ত্বিকভাবে স্বাধীন থাকার সুযোগ দেওয়া হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে আমরা ভারতের লৌহ মানব বলি, তিনি অবিচল দক্ষতায় বেশিরভাগ রাজ্যকে ভারতের সঙ্গে সংযুক্ত করেন। জুনাগড়, হায়দ্রাবাদের মতো কঠিন সমস্যারও তিনি সমাধান করেন, কিন্তু কাশ্মীরের ক্ষেত্রে ব্যাপারটা ছিল খানিকটা আলাদা। জম্মু ও কাশ্মীর এক বিশাল রাজ্য, একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন, আফগানিস্তানের সীমান্ত। এখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম, কিন্তু শাসক ছিলেন একজন হিন্দু Maharaja Hari Singh. তার মন কি চাইছিল, ভারত, পাকিস্তান নাকি স্বাধীন থাকা? Maharaja Hari Singh প্রথমে ভারত বা পাকিস্তান কারোর সঙ্গে যোগ দিতে চাননি। তিনি চেয়েছিলেন কাশ্মীর স্বাধীন থাকুক। তাই তিনি ভারত ও পাকিস্তান উভয়ের সঙ্গেই একটি স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট বা যেমন চলছে চলতে থাকুক চুক্তি করতে চাইলেন। পাকিস্তান রাজি হলো, কিন্তু ভারত বলল আমরা অপেক্ষা করব। এই অপেক্ষাই কি কাল হয়ে দাঁড়িয়েছিল? উনিশশো আটচল্লিশ সালের ছাব্বিশে অক্টোবর কাশ্মীর ভারতের অংশ হলো। এই তারিখটি ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা, কিন্তু এই তারিখের আগের এক মাস ছিল রক্তক্ষয়ী আর উত্তেজনায় ভরা। আপনারা কি জানেন কিভাবে কাশ্মীরকে ভারতে যুক্ত করা হলো? অনেকেই জানেন Maharaja Hari Singh instrument of accession বা সংযুক্তি চুক্তিপত্রে সই করে কাশ্মীরকে ভারতের হাতে তুলে দেন, কিন্তু এই চুক্তিপত্রের বৈধতা নিয়েই বহু বিতর্ক আজও বিদ্যমান। কেন, কি ঘটেছিল ঠিক তার আগের দিনগুলোতে? এই আলোচনা আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে এখনই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে এমন গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা মিস না করেন। অক্টোবর উনিশশো সাতচল্লিশ হঠাৎ করে পাকিস্তানের দিক থেকে পাঠান উপজাতিরা কাশ্মীরকে আক্রমণ করে বসে। লুণ্ঠন, হত্যা আর ধ্বংসলীলা চালায় তারা। তাদের লক্ষ্য ছিল শ্রীনগর দখল করা। Maharaja Hari Singh অসহায় হয়ে পড়লেন। তিনি দেখলেন তার ছোট্ট সেনাবাহিনী এই আক্রমণকে রুখতে পারছে না। এই সময় তিনি ভারতের কাছে সাহায্য চাইলেন। পণ্ডিত জওহরলাল নেহরু এবং সর্দার বল্লভভাই প্যাটেল স্পষ্ট জানিয়ে দিলেন সামরিক সাহায্য দেওয়া হবে, তবে তার আগে কাশ্মীরকে আনুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে যুক্ত হতে হবে, কারণ সার্বভৌম রাষ্ট্রের সামরিক বাহিনী কোনো বিদেশি রাজ্যে গিয়ে যুদ্ধ করতে পারে না।
ছাব্বিশে October Maharaja Hari Singh instrument of অ্যাকসেশনে স্বাক্ষর করেন। এর মাধ্যমে কাশ্মীর তার প্রতিরক্ষা, পররাষ্ট্র এবং যোগাযোগ ব্যবস্থা ভারতের হাতে তুলে দেয়। সই করার পরেই ভারতীয় সেনারা আকাশপথে দ্রুত শ্রীনগরে পৌঁছায় এবং এই উপজাতিদের রুখে দেয়। ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন এবং পণ্ডিত নেহেরু ঘোষণা করেন যে কাশ্মীরের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে গণভোটের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু এই গণভোট আর কখনো হয়নি। কেন? গণভোটের প্রতিশ্রুতি কি কেবল পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ছিল, নাকি এর পেছনে ছিল দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা? প্রখ্যাত ঐতিহাসিক রামচন্দ্র গুহ তার ইন্ডিয়া আফটার গান্ধী বইতে লিখেছেন, কাশ্মীরের অ্যাকসেশন নিয়ে ভারতের অবস্থান ছিল আইনি ও নৈতিক উভয় দিক থেকেই শক্তিশালী। তবে গণভোটের প্রতিশ্রুতি যা মাউন্টব্যাটেন এবং নেহরু দিয়েছিলেন তা পরবর্তীকালে এক দীর্ঘস্থায়ী বিতর্কের জন্ম দেয়। আপনারা কি মনে করেন, গণভোট না হওয়া কি ঠিক ছিল? পাকিস্তান কখনোই এই অ্যাকসেশনকে মেনে নেয়নি। তারা এটিকে প্রতারণা এবং শক্তি প্রয়োগের ফল বলে আখ্যা দেয়। তারা দাবি করে Maharaja Hari সিংকে চাপ দিয়ে এই চুক্তি করানো হয়েছে এবং কাশ্মীরিদের ইচ্ছের বিরুদ্ধে এটি করা হয়েছে। ভারত তখন এই বিষয়টি জাতিসংঘের কাছে নিয়ে যায়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয় এবং একটি যুদ্ধবিরতি রেখা বা লাইন অফ কন্ট্রোল তৈরি করা হয়, যা কাশ্মীরকে ভারত ও পাকিস্তানের মধ্যে কার্যত ভাগ করে দেয়। শেখ আবদুল্লাহ কাশ্মীরের অন্যতম জনপ্রিয় নেতা, যিনি প্রথমে ভারতের পক্ষে ছিলেন, তিনিও পরবর্তীকালে স্বায়ত্ত শাসনের দাবিতে সরব হন। তার ভূমিকাও এই বিতর্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। ঐতিহাসিকরা কাশ্মীর ইস্যু নিয়ে নানান মত দেন। কেউ বলেন ভারতের পদক্ষেপ ছিল সম্পূর্ণ আইনসম্মত এবং জরুরি, কারণ পাকিস্তানের মদতপুষ্ট আক্রমণকারীরা কাশ্মীর দখল করে ফেলত। আবার অনেকে মনে করেন গণভোটের প্রতিশ্রুতি রক্ষা না করাটা ভারতের আন্তর্জাতিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে এবং কাশ্মীরে অসন্তোষের জন্ম দিয়েছে। অন্যদিকে পাকিস্তানের ঐতিহাসিকরা প্রায়শই ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন এবং এটিকে একটি ফোর্সড অ্যাকসেশন হিসেবে উপস্থাপন করেন। সর্দার প্যাটেলের দিক থেকে দেখলে তিনি অখণ্ড ভারতের স্বপ্ন দেখতেন। কাশ্মীরকে ভারতের অংশ করা ছিল তার কাছে দেশের সার্বভৌমত্বের প্রশ্ন। ভিপি মেনন, যিনি প্যাটেলের অধীনে রাজ্য সচিব ছিলেন এবং অ্যাকসেশন চুক্তিপত্র নিয়ে শ্রীনগরে গিয়েছিলেন, তিনি তার বই The Story of the Integration of the Indian স্টেটসে উল্লেখ করেছেন এই অ্যাকসেশন ছিল সম্পূর্ণরূপে স্বেচ্ছামূলক এবং আইনি। তাহলে কাশ্মীর যখন ভারতের হলো, এই বিষয়টি কি কেবল একটি সরল ঐতিহাসিক ঘটনা, নাকি এটি এমন এক ক্যানভাস যেখানে স্বাধীনতা, জাতীয়তাবাদ, জনগণের ইচ্ছে আর ভূ রাজনৈতিক স্বার্থের রং মিশে এক জটিল ছবি তৈরি করেছে? কাশ্মীরের অন্তর্ভুক্তি ভারতের জন্য এক বিরাট কূটনৈতিক ও সামরিক বিজয় ছিল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু একই সাথে গণভোটের প্রতিশ্রুতি, কাশ্মীরের জনগণের আকাঙ্ক্ষা এবং পাকিস্তানের অবিরাম বিরোধিতা, এই সব কিছু মিলে কাশ্মীরকে করে তুলেছে পৃথিবীর অন্যতম বিতর্কিত এক ভূখণ্ড। এর প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে প্রশ্ন, যার উত্তর খুঁজতে গিয়ে আজও ইতিহাসবিদেরা হিমশিম খাচ্ছেন। কাশ্মীর সমস্যার কোনো সহজ উত্তর নেই। এর গভীরে প্রথিত আছে বহু শতাব্দীর ইতিহাস, ধর্ম, সংস্কৃতি আর মানুষের আশা আকাঙ্ক্ষা। এই বিতর্কিত অধ্যায় নিয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।